আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কিছু কালেকশন করার চেষ্টা করছি, ভালো গাভী আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো গাভী গেছে 30 লিটার উপরে।
জি জি জি, 30-এর উপরে গাভী আছে। জি জি, দুইটা গাভী আছে, দুইটা 30 কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, না বিগ সাইজের গাভী দেখলাম দুই তিনটা,
জি সবগুলো, জি জি ভাইয়া সব ধরনেরই আছে, মানে মিডিয়াম প্রাইজের মধ্যে আছে, সবই আছে। প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান। দাম আপনার সর্বনিম্ন একটা গাভী আছে, এটা বাচ্চা ছাড়া গাভী, এটা আপনার বাচ্চা মারা গেছে, ওইটা আমি দেখা গেছে 30,000 টাকা লসে করে দিব, যে লসে।
30,000 টাকা লসও দিবেন।
এবং 18-19 লিটার দুধ রানিং আছে, প্রথম বিয়ান, আপনার দাম পড়বে অনলি 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি 30,000 টাকা লস দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মেহেদি dairy farm এ। আর এটার প্রোপাইটার হচ্ছেন আসাদ ভাই। আপনারা জানেন আসাদ ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ গাভী লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে একদম বাছাইকৃত কিছু গাভী বিক্রি করেন। তো এবার আসার পর দেখলাম মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী এবং বড় বড় কিছু গাভী রয়েছে, 30 লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। তো আসাদ ভাইয়ের এখানে আজকে অফারের গাভীও আছে দুই একটা, যারা বেশি দুধের কিন্তু কম টাকায় নিতে পারবেন, তো সেগুলো একটু দেখাবো। আর আসাদ ভাইয়ের ঠিকানা আপনারা জানেন, গাজীপুর সদর, এটা হচ্ছে নাওজুর থেকে একটু সামনে ইসলামপুর মসজিদ মার্কেট। যে কাউকে বললে হবে যে আসাদ ভাইয়ের এখানে যাব, একদম সহজ লোকেশন। আপনারা গাভী নিতে চাইলে একদম পিক আপে খুব সহজভাবে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আসাদ ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এবার কি দেখতেছি মাশাআল্লাহ।
জি ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কিছু কালেকশন করার চেষ্টা করছি, ভালো গাভী আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভালো গাভী গেছে 30 লিটার উপরে।
জি জি জি, 30-এর উপরে গাভী আছে। জি জি, দুইটা গাভী আছে, দুইটা 30 কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, না বিগ সাইজের গাভী দেখলাম দুই তিনটা।
জি সবগুলো, জি জি ভাইয়া সব ধরনেরই আছে, মানে মিডিয়াম প্রাইজের মধ্যে আছে, সবই আছে। প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান সব।
না আমরাও তো ভিডিও করি, বিভিন্ন জায়গায় যাই বড় বড় খামারে, কিন্তু আপনার এখানে একদম বাছাইকৃত গাভী
জি জি ভাই আপনি জানেন যে আমি হয়তো আমি মানে চেষ্টা করি যে আমার যেটা পছন্দ না হয় আমি কিন্তু টাকাটা কিনি না, মাগনা হলেও কিনি না।
যা দেখলাম।
আমি সারা বাংলাদেশে ঘুরি, দেখা গেছে আমার এরকম রেকর্ড আছে, আমি 10,000 টাকা খরচ করে এসে পড়ি, আমি একটা গরু কিনতে পারি না, কিন্তু গরু হাজার হাজার আছে, আমার কোনো গরু পছন্দ হয় না, মানে পছন্দের একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা আমি
না বয়স আছে গরুর, দুধে সব দিক দিয়ে জাতমান মিলে তারপর কিনতে হয়।
জি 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 ভাই সবসময় চেষ্টা করি যে আমি 2 টাকা বেশি দিয়ে কিনা, আমি 2 টাকা বেশি বিক্রি করব, ভালো জিনিস বিক্রি করব, কেউ যেন নিয়ে ঠকে না, যে দুধের ব্যাপার যেন ঠকে না। আমি এটা সবসময় আমি চিন্তা ভাবনা করি।
না আপনারা তো লং টাইম ব্যবসা করতেছেন, আপনাদের তো।
জি জি জি, আপনি খুব ভালোভাবে জানেন যে আমি অনেক বড় বড় খামারের কাছে গরু দেই, তারাও আমার গরু নিয়ে আর বেচাকিনি করে, আপনি খুব ভালোভাবে জানেন এটা। আমি চেষ্টা করি সবসময় ভালো দেওয়ার জন্য সবাইকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবার 30 লিটার পর্যন্ত আছে।
জি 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 ইনশাল্লাহ আছে।
দামটা কেমন?
দাম দাম আপনার সর্বনিম্ন একটা গাভী আছে, এটা বাচ্চা ছাড়া গাভী, এটা আপনার বাচ্চা মারা গেছে, ওইটা আমি দেখা গেছে 30,000 টাকা লসে করে দিব, যে লসে।
30,000 টাকা লসও দিবেন।
এবং 18-19 লিটার দুধ রানিং আছে, প্রথম বিয়ান, আপনার দাম পড়বে অনলি 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি 30,000 টাকা লস দিব, তো বুঝছেন?
তাহলে চলেন দেখাই।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার প্রথম বাচ্চা দিচ্ছে 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, 2 দাঁত বয়স। এইটা গরুটা ভাই আমার অনেক টাকা কেনা ছিল, গরুটার বাচ্চাটা মারা গেছে।
যাক, সত্য কথা বলছেন, ভালো হয়েছে।
জি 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 সেটাই। আমি যদি না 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 আমার দরকার না, আমি দেখা গেছে একটা বাচ্চা কিনতে 30,000 টাকা লেগে যায়, আমি 30,000 টাকা লস দিয়ে গরু বিক্রি করবো, আমার হিসাব এটা।
অনেকে ভাই বাচ্চা লাগাই দেয়। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার 2 দাঁত বয়স।
দুই দাঁত।
জি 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 জি। এটা আপনার দুধ যে কেউ আসবে এখন 17 থেকে 18 লিটার দুধ আছে, যেমন ফুল দুধ এখন আসে নাই, মাত্র বাচ্চা দিছে গরুটা, সব 100% ঠিক আছে।
সব ঠিক আছে,
এবং দোয়াইতে কোনো সমস্যা হয় না, মানে বাচ্চা ছাড়াই দোয়াইতে দেয়, কোনো লড়াচড়া করে না, কিচ্ছু না, না কোনো ধরনের সমস্যা নেই।
কোনো কিছু সমস্যা নেই। আচ্ছা, এখন কত টানতেছেন?
17 থেকে 18 লিটার যে কেউ আসবে এখন, কিন্তু 20-এর উপরে এটা দুধ হবে ভাই।
আচ্ছা
দেখো ভাই খাবার ধরনের গরু, প্রথম বেনে গরু।
আচ্ছা, তো এটা তো লস দিয়ে দিবেন না?
জি জি, আমি 30,000 টাকা বাচ্চা কিনতাম, দেখা গেছে বাচ্চা কেনার পরে হয়তো দেখা গেছে আমি বিক্রি করতাম, ওটা না কিনে আমি দেখা 30,000 টাকা লস দিলাম। আমার এটা ভাই 2,25,000 ফিক্স দাম।
কেমন দাম চাবেন এটা?
জি একদম একদম।
2,25,000। যাক, দামটা ঠিক আছে, ভালো লাগলো।
জি
দুধটা এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি অবশ্যই অবশ্যই দেখে শুনে নিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে চল। ভাই বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। কি বাচ্চা এটা?
জি ভাই, এটা হচ্ছে আপনার এসএ জাস্টিনের 37 নম্বর বুলের বাচ্চা, এসএ কোম্পানির মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, এটা অনলি বয়স আপনার মানে 2.5 মাস প্লাস হয়েছে আর কি, দু একদিন তো কম বেশি। আমার কাছে কার্ড আছে, সবই আছে।
বাচ্চাটা খুব ভালো লাগলো। গাভী কি এটা?
জি এটা গাবি, এটা অলরেডি আপনার দুধ আছে 20-21 লিটার এবং বীজ দেওয়া আছে প্রায় 1 মাস হয়ে গেছে।
দুধের ব্যান্ডটা অনেক ভালো দেখা যাচ্ছে।
জি প্রায় 1 মাস ধরে বীজ দেওয়া আছে, অনেক বড় গাবি।
কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত মাত্র হইতেছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
জি জি দেখেন কত বড় গরু।
মাশাআল্লাহ, গরু যেমন বাচ্চা এমন।
জি জি বাচ্চাটা অনেক হাই কোয়ালিটি এবং গরু এটা আপনার 27-28 কেজি দুধ ছিল ভাই, রানিং ছিল এই গরুটা। এগুলো যার খামারে ছিল ও ওই রকম যত্ন করতে পারে না গরুটারে
দুধের ব্যান্ড তো মাশাআল্লাহ খুব মোটা মোটা।
ভাই। দুধও আছে, এটা যে কেউ আসবো আপনি 20 থেকে 21 লিটার দুধ আপনি কেজি হিসাবে পাল্লা কেজি হিসাবে মেপে নিতে পারবেন, 100% ঠিক আছে, গ্যারান্টি এগুলা।
আর বাটগুলো সব তো ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, গায়ের চামড়াটা।
একবারে পাতলা এবং গলা দেখেন কত লম্বা, শিংগুলা দেখেন কত চিকন চিকন, কত সুন্দর গরু।
আচ্ছা,
আর এটা যে বাচ্চাটা আছে ভাই, আমি সবচেয়ে করতেছি দেখেন বাচ্চাটা, এই বাচ্চাটা মানে সর্বোচ্চ একটা পার্সেন্টের বাচ্চা, এসে জাস্টিনের, আমার কাঠ সহ আছে আমার কাছে, ও যে কত তারিখে জন্মগ্রহণ করছে।
এটা কততম বিয়ানের বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা, আবার 3 নম্বরে বীজ দেওয়া আছে, প্রেগনেন্ট আছে।
2 নম্বর। আচ্ছা যাক, দুইটা একসাথে পাচ্ছে না।
জি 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 জি।
তাহলে কেমন দাম চাবেন এই বাচ্চাটা সহ?
এটা ভাই আসলে দাম আসলে যদি কেউ নেয় হয়তো আমি মনে করি যে আলোচনা সাপেক্ষে নিলে ভালো, তারপর আইডিয়া দিই 3 লাখের অনেক উপরে লাগবে, নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, 3 লাখের উপরে।
কথা বলছেন, অনেক বড় গাবি এটা। জি জি জি, এটা বাছুরের দাম 1 লাখ আছে প্রায়, মেয়ে বাচ্চাটা।
এটা বাচ্চা আর 2-1 মাস গেলে ভালো দাম পাওয়া যাবে।
জি জি ভাই,
ঠিক আছে, তাহলে আলোচনা করে তো নিতে পারবে।
জি জি জি, 3 লাখের নিচে হবে না। যে ফোন যদি দেয়, যদি 3 লাখের উপরে দাম হয় তাহলে আমাকে হয়তো ফোন দিতে পারে, এর নিচে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক বড় গাবি দেখেন কত।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেন পিছনে, এটা কোনো দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয় নাই, নতুন।
না, এটা দাঁত হয় নাই। আমি একটা, জি ভাই, আমি এর মধ্যে একটা কথা বলতে চাই আপনার ক্যামেরার সামনে। আমরা কিন্তু ভাই এখন বর্তমানে মানে মানে বাটপারে পালাই পড়ে গেছি, মানে প্রতারণার শিকার হইতেছি। কিসের জন্য হইতেছি?
কিরকম?
আমার এ একটা গাবি, এ একটা গাবি, এ একটা গাবি, আরো দুইটা গাবি ছিল, 5টা গাবি একজন লোকে নিব। সে বলছে আমি একটা কোম্পানির লোক, কথা বলছেন, তার নাম্বারটা আমি ফ্লাশ করে দেবো আজকে। শুধু আমাকে না, সে আমার এক পার্টি আছে আপনার ঢাকায়, আপনার নাম হলো রিপন ভাই, সে আমার কাছে টেকনিক্যালের তার আমার, সে আমার কাছে অনেক গরু টরু নেয়। ভাই আনোয়ার আছে, আপনার টাঙ্গাইলে আনোয়ার, ও এখন বর্তমানে ব্যবসা করেন, ও টাঙ্গাইলে ঢাকা শহরে থাকে। ওরা আমার একটা ভিডিও দিছে, ব্যাক করছে, ভাই গরুটা কোথায় আছে দেখেন তো। পরে আমি বলছি সে তো এই ভিডিও তো আমার একজনে দিছে, সে বললো যে এই গরুটা আমি 4.5 লাখ টাকা দিয়ে কিনছি, আপনার এই 5টা গরু কত টাকা দাম আপনি বলেন। বলেন আমার এই গরু 5টা গরু আমি বিক্রি করতে দেয় নাই, পরপর 2 দিন আমার আটকে রাখছে 5টা গরু। তার নাম্বারটা আমি ফ্লাশ করে দিব ভাই। সে ওই লোকটা প্রতারক, সে একটা প্রতারক, শুধু আমাকে না, আমাকে বলছে সে আমাকে,
মোবাইলটা একটা ঘুরায় নাম্বারটা দেখেন।
হ্যাঁ আমি তার নাম্বারটা দিতেছি
না, এক ধরনের চক্র বের হয়েছে, তারা ব্যবসায়ীদেরকে বলে আপনার গরু নিয়ে নিয়েছি, টাকা দিতেছি, আমি ব্যাংকে টাকা লাগাই দিতেছি।
ভাই। আমাকে বলছে, শোনেন, আমাকে বলছে যে সে আমার কাছ থেকে গরু কিনবে, আবার আরেকজনের ফোন দিছে, এই একই লোক আরেকজনের ফোন দিছে তার কাছে গরু বিক্রি করবে, কথা বুঝছেন। এক মানে অন্য অন্য মানুষের গরু দেখায়, ভিডিও করে গরু দেখায়, আর আমার কাছে সে সবগুলো গরু কিনে নেবে। আমার ভাই গরুগুলো বিক্রি করতে নাই, আমার চেকের পাতা নিচ্ছে, আমার বড় আইডি কার্ড নিচ্ছে, এতভাবে এত সুন্দর করে কথা বলে। এই যে নাম্বার তার দেখাই দিতেছে আপনার, আমি সবাই নাম্বারটা ফলো করবেন। আর আমি লিখে রাখছি বাটপার, শুধু আমার সাথে না, এরকম অনেকের সাথে এরকম করতেছে, এই না এই লোকটাই, শুধু এই লোকটাই, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা। না, আবার আরেকটা জিনিস হচ্ছে কি, আরেকটা আমি বলি ভাই, বাহির থেকে কিছু অসাধু ব্যবসায়ী লোক, তারা যারা ব্যবসায়িক আছে তাদেরকে ফোন দিয়ে বলে যে আপনার এই গরুগুলো আমি নিলাম, কত টাকা দাম, তারপরে তারা একটা চেক পাঠায়, মানে একটা ভুয়া চেক পাঠায়।
এই জি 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 জি, বক্স চেক পাঠায়, বক্স চেক পাঠায়
যেমন গরুর দাম হলো 3 লাখ, পাঠাবে 3,20,000, 3,20,000 পাঠায় বলবে যে 20,000 টাকা আমার পরিবার থেকে লোক আসবে, আপনি একটু বিকাশে দিয়ে দেন।
3,20,000, হ্যাঁ বিকাশে দিয়ে দেন।
আসলে কিন্তু
সেম সেম একই টাইম হয়েছে আমার, একই সেম, আপনি যে কথাটা বলছেন একইভাবে হয়েছে আমারটাও।
ওই লোকটা টাকা পাঠায় নাই, তারা একটা শুধু একটা মানে ভুয়া একটা কাগজ মানে পাঠায় আর কি।
না জি জি জি, পাঠিয়ে দেয়, কীভাবে জানি পাঠায়, কীভাবে জানি পাঠায়।
আচ্ছা, এটা তো স্বাভাবিক, কম্পিউটার এডিট করে পাঠায় দেয়।
তারপরও আমি ভাই, তারপর আমি সবাইকে সাবধান করব। বর্তমানে এরকম হয়েছে ইউটিউবের মধ্যে যাদের গরু নাই, কথা বলছেন, যাদের গরু নাই তারাও কিন্তু ইউটিউবে একটা প্রতিবেদন করতেছে মানুষের গরু দেয়া, তাদের থেকে আপনি সাবধান থাকবেন। আমি দেখতেছি বর্তমানে যে এরকম লোকে প্রতিবেদন করে তার 14 গোষ্ঠীর একটা গরুও নেই, সে একটা তার কাছে যদি বায়নাও দেন, তার কাছে যদি জানো আপনারা, তারা কিন্তু প্রতারণার শিকার হবেন।
আচ্ছা,
আমি কালকে একটা ভিডিও দেখছি, আমি নাম বলবো না, বিশেষ কিছু অঞ্চল আপনার নাম বলবো না আমি, কারণ ভালো ভালো ইউটিউবার এই ভিডিওগুলো করতেছে।
এটা বিশেষ কিছু অঞ্চলে করে, এটা আমি জানি।
আমি সবাইকে বলতেছি এই প্রতারক থেকে আপনার সাবধান থাকবেন।
আচ্ছা আচ্ছা, ওই অঞ্চলে আমরা যাই না অবশ্য।
জি, কারণ আপনি আমার কাছে, আমি আপনার আরেকটু বলি ভাই, একটু সময় হয়তো বেশি লেগে যাবে আপনার। আমাকে কয়েকদিন আগে একজনে ফোন দিছে ময়মনসিংহ থেকে, যে সে বলতেছে আমার ভিডিও দিচ্ছে কয়েকটা গরু, গরুগুলো খুব সহেজে বল। আমি বলছি ঠিক আছে, আপনি গরু ঠিকানা কোন জায়গায় বলেন, আমি আসবো, কিন্তু আমাকে গরুগুলো ভিডিও করে দেখান। আমি এই কথা বলছি, পরে সেই ভিডিও করে গরুগুলো দেখাতে পারেনি।
যে আমাকে বলে, মানে দেখাইতে দেখাইতে বলতেছে, আমাকে বলে যে ভাই এই গরু আমরা ভিডিও করে দেখে গরু বিক্রি করি না, এটাও কিন্তু এক ধরনের প্রতারক ভাই।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি খামার থেকে যার খামারে গাভী আছে সে তো দেখাতে পারবে।
আমার কথা ভাই, আমার কথা আপনি একবার ছাড়া 10 বার ফোন দিবেন, রাত 3টার সময় ফোন দিবেন যে আপনি খামারটা দেখান, গরুটা দেখান, তারপরে আপনি গরুটা কিনেন, তারপরে গরুটা কিনেন। আমার গরু আমি যে কোনো সময় দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই, আমরা ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা, অন্যের গরু হলে তো দেখানো যায় না,
না না না, সবাই এবার সাবধান থাকবেন, কারণ ভাই সবারই টাকার মূল্য আছে, এত কেউ প্রতারণের ফাঁদে পড়বেন না।
অনেক ধরনের। ঠিক আছে ভাই, তাহলে এটা এখনো দাঁতে নাই না?
না, এটা দাঁতের নাই, এটা আপনার আদা তিল, আপনার মেয়ে বাচ্চার সাথে, একবার মেয়ে বাচ্চা, একবার ফ্রেশ সাদা বাচ্চা, এডিএলের একটা সাদা বাচ্চা আছে সাথে, দেখেন।
বাচ্চা আছে? আচ্ছা, সাদা বাচ্চা না? কতদিন বাচ্চার বয়স?
এটা আপনার 7-8 দিন হয়ে গেছে ভাই।
7-8 দিন। কেমন?
জি, আপনি আগের প্রতিবেদনে এই গরুগুলো দেখাইছেন আপনি অবশ্যই, কারণ এই গরুগুলো ওই যে প্রতারকের ফাঁদে পড়ে আমি বিক্রি করতে পারি নাই ভাই।
ও আচ্ছা,
আমি 5টা ছিল, 5টা রাখছিল, 2টা আমি অলরেডি বিক্রি করে দিয়েছি, 3টে আমার আছে।
তো এটা কেমন দুধ টানতেছেন?
এটা আপনি যে কেউ আসবে এখন 18-19 লিটার দুধ আসছে, কিন্তু ময়লা ভাঙতেছে ভাই মাত্র, ওই দেখেন এই যে ময়লা নিচে ময়লা ভাঙতেছে, এটা দুধ এখন ফুল আসে না, এটা 20-এর উপরে ক্রস করবে, 20 ক্রস করবে গরু।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,10,000 টাকা দাম। জি, অনেক বড় সাইজের একটা গাভী।
3,10,000।
এটা আসবো, আমার কথা হলো কাস্টমার আসেন, আপনার এসে দেখেন, জাতমান কোয়ালিটি দেখেন।
ঠিক আছে। এই যে আরেকটা দেখতেছি বড় সড়ো গাভী,
জি, এটা হলো আপনার প্রথম বিয়ানে গরু, এটা 4 দাঁত বয়স।
ফার্স্ট বিয়ান,
জি, 4 দাঁত বয়স, এটার সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, আপনার ষাঁড় বাচ্চাগুলো দেখিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা বাচ্চা দিচ্ছে আপনার 4 দিন আজকে।
4 দিন।
জি জি জি, এখন আপনার সকালবেলা 9 9.5 লিটার আসছে শাল দুধ, আর আপনার বিকালবেলা আসছে আপনাকে 5.5-6 লিটার, যেটা জেনুইন, মানে এখন তো দুধ আসেনি এগুলো ভাই, কারণ বিয়ে লিটার দুধ হয় না।
আচ্ছা আচ্ছা, টোটাল সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
এই গরু 25 লিটারের নিচে হবে না ভাই, এটা আমাদের মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, তারপর কম বেশি হইতে পারে ভাই।
25। হাইটও ভালো আছে।
জি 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 জি, এটা আপনি এটা দেখান, আপনি মাজাটা দেখান, এদিকে তো আসেন, পিছনের দিকে ধরেন, এটা মাজাটা দেখেন কত চওড়া, অনেক চওড়া গরু।
তো এটা কেমন দাম চাবেন?
এগুলো তো এখনো রেডি হয় নাই ভাই, বাচ্চা দিচ্ছে এখনো রেডি হয় নাই।
হুম হুম, তো এটা কেমন দাম চাবেন?
এইগুলা ভাই 3 লাখের উপরে ভাই, এগুলো 3 লাখের নিচে হবে না। এটা আপনার যারা নিবে মানে 3 লাখের নিচে হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন।
তো ভাই দাম বলা কি আসলে রেডি হয় না ভাই গরু। অনেকে বলবো যে ভাই দুধ দেখে দেন, আমি তো পারতাছি না। ধরেন যে সময় দুধ নেমে যাবে ওই সময় কিন্তু এই গরুগুলো অনেক দামে বেচা কিনে হইব। এর জন্য আপনি বলতেছে ভাই 3 লাখের নিচে না, আপনার উপরে লাগবে আর কি, এর জন্য বলতে রেডি হয় না এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো আছে দেখাই। মাশাআল্লাহ, এত বড় উলান।
এগুলা আসলে দেখবেন আপনি এই সমস্ত গরু আপনার মোবাইলে দেখা যায় যে সুইজারল্যান্ডের অস্ট্রেলিয়াতে যে গরুগুলো দেখা যায় সেম, এটা লেসটা দেখছেন কতটুকু, মানে 1 ফিটও হবে না লেস, দেখেন কত ছোট লেস, এবং মাজাটা দেখেন কত উঁচা, কত উঁচা, মানে নিচের থেকে মাজা কিন্তু উঁচা, টেপ খাওয়া মাজা আমরা বলি।
আচ্ছা আচ্ছা, লেজ ছোট না?
আর এটা উলানের শেপটা দেখেন, এটা গতকালকে বাচ্চা দিছে। অনেকেই বলে ভাই, অনেকেই ভিডিওতে বলে যে গরু নাকি আমরা উলান আটকে রেখে নাকি আমরা ভিডিও করি। আপনারা আসবেন আমার বাড়িতে 3 দিন থাকবেন যে আমরা উলান আটকে রাখি নাকি এরকম উলানি গরুর থাকে দুধের গরু।
না না, এসব গরু তো আটকানো সম্ভব না, তাহলে তো গরু নষ্ট হয়ে যাবে।
আমি আপনারা শোনেন, আমি ভাই শোনেন, আমার জীবনে আমি কোনো সময় উলান আটকে রেখে গরু নষ্ট করার চেষ্টা করি না। আমরা ভাই খামারি এবং গরু বেচাকিনি করি।
না, আপনারা তো বিক্রি করতে হবে, নষ্ট করে দিলে তো শেষ হয়ে।
সেটাই সেটাই, এটা উত্তরবঙ্গ না যে আমি খুদের ভাত খাওয়াইয়া এটা উলান বড় করে আমি একটা প্রতিবেদন করছি। আমরা নর্মালি খাবার দিই গরু, এবং 2 কেজি 1 কেজি 3 কেজি খাবার দিই বাচ্চাদের বলে, এর চেয়ে বেশি না।
মাশাআল্লাহ, উলানি তো মনে হচ্ছে যে এখন বিশাল দুধ নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আর হবে, আর হবে ভাই, এটা গতকালকে বাচ্চা দিচ্ছে, এটা আর উলান হবে, খাবারটা একটু বেশি পেলে খাবার উলানটা বেশি দেবে।
গাভীটা কয় দাঁতের?
এটা 4 দাঁত বাইঙ্গা 6 দাঁত উঠতেছে, ধরেন 6 দাঁত। এটা দ্বিতীয় বিয়ান বাচ্চা দিচ্ছে এবং ষাঁড় বাচ্চার সাথে, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, যে বাচ্চাটা বাইরে আছে আমি দেখাই দিব না, আমার কাছে ভিডিও আছে।
বকনা বাচ্চার সাথে। মাশাআল্লাহ। কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে এবং এগুলা 30-এর উপরে ভাই, 30-এর নিচে না, 30-এর এই পার হবে না।
দ্বিতীয় বাচ্চা। কেমন দুধ আশা করেন? 30-এর নিচে না?
না, এটা আল্লাহ যদি সুস্থ সবল রাখে 30-এর এই পার দুধ হবে না। এটা আপনি দেখেন গরুর মডেলটা দেখেন, মানে জাত মান কারে বলছে দেখেন।
না, গরুর মডেল সুন্দর।
এটা
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এইটা আর একটা গরু আছে, দুইটা ভাই আমি মানে আলোচনা সাপেক্ষে আমি কত দাম বলে দেবো না, এগুলো অনেক দামি গরু ভাই।
আলোচনা সাপেক্ষে।
যা দামি বলতে ওইরকম দামি না যে 5-6 লাখ টাকা না, নিতে পারবেন, মানে এরকম দাম আর কি, তা বলে দিতেছি।
না, আপনার এখান তো এত দাম।
জি ভাই, এটা ওভার সাইজ একটা গাভি, এটা জার্সি ফ্রিজিয়ান, মানে জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস গরুটা, অনেক বড় গরু।
আচ্ছা আচ্ছা, না গাভীটার হাইট আছে ভালো,
এবং এটা মাজার সাইডটা দেখেন, একটা মহিষের মতো মাজা, মাজাটা দেখেন, এটা যারা খামারি তারাই একমাত্র বুঝবে, তাছাড়া কেউ বুঝতো না এগুলা। এটা মাজা কারে বলে দুধের গরু, একবারে টিস্যুর মতো চামড়া, একবারে।
চামড়া মনে হয় একদম পাতলা। কয় দাঁতের এটা?
আমি আপনাদের দেখিয়ে দিই, দেখেন চামড়া দেখছেন?
উলানের চামড়াও একদম পাতলা।
এই যে, না না, এটা তো মাত্র বাচ্চা দিছে ভাই, এগুলো তো আটকানো হয় নাই আমার।
কি বাচ্চা দিছে?
এটা ভাই ষাঁড় বাচ্চা, জি জি দেখছেন, এটা বললাম, এটা 6 দাঁত বয়স, 2 নম্বর বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
মাথা দেখেন, শিং কিন্তু সাদা, একবারে ফ্রেশ ফ্রেশ সাদা শিং দেখেন।
2 নম্বর বাচ্চা।
শীতের দিন তো ভাই এগুলো আসলে শীতের দিন ওরকম ভাই গোসল টুসল করানো হয় না, এর লিগে একটু আমার ওই খামার ছিল, এই দেখেন
সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে?
30-এর উপরে ভাই, 30-এর নিচে হবে না এগুলা।
30-এর নিচে হবে না।
না না না, এখন আপনার 4 দিনের বাচ্চা, যে কো আসবো আপনি, গতকালকে 23 লিটার দুধ পাইছি, 3 টানে 23 লিটার গতকালকে, মানে একবার কেজি, লিটার না, আমাদের পাল্লায় পাত্রে কেজি 23 লিটার গতকালকে 3 টানে দুধ হয়েছে।
আচ্ছা,
এটা 30-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ।
তো কেমন দাম চাবেন এটা?
এটা ভাই এই দুইটা গরু একসাথে আমি দাম বলে দেবো আর কি, যে নিব, মানে ওইরকম আহামরি দাম না, মানে নেওয়ার মতো দাম আছে আর কি।
তো আসাদ ভাই মাশাআল্লাহ, এবার তো পুরাই ধামাকা দিলেন।
ভাই আসলে আল্লাহ রহমতে আপনাকে দোয়ায় আমি কিন্তু অনেক গরু বেচাকিনি করি। আমরা কিন্তু নিজস্ব কোনো প্রতিবেদন করি না, গরু বিক্রি করার পরে হাইলাইটস করি না যে আমরা এত গরু বিক্রি করলাম, এই টাকা বিক্রি করলাম অমুকে সমুকে, কথা বলছেন, সবাই দেখে শুনে নেবেন ভাই, শুধু পাগল হেন না, এত এত বেশি মানে এত যত বলে তত কিন্তু হয় না।
ঠিক আছে,
ওই 30 কেজি 40 কেজি দুধ হয়, এটা মুখের কথা না, দেখে শুনে নিয়ে যাবেন, এইটা আমি সবাইকে বলবো।
ঠিক আছে ভাই, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।